আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা খাগড়াছড়িতে এখন আটকা পড়ে আছি। শুধু আমরা নয়, আমরা সহ খাগড়াছড়িতে শত শত পর্যটক আটকা পড়ে আছে প্রিয় বন্ধুরা। এটা আজকে নিয়ে তিন দিন, একদিন দুই দিন মানা যায়, কিন্তু তিন দিনের দিন আর মানা যায় না।
জি বাবা, পাতা কোথায়?
গতকালকে মেবি আর্মিরা প্রোটেকশন দিয়ে কিছু গাড়ি খাগড়াছড়ি থেকে চট্টগ্রাম পর্যন্ত পার করে দিছে। আজকে আজকে কিন্তু তারা সেই পদক্ষেপটা নেয় নাই প্রিয় বন্ধুরা। এইভাবে এইভাবে শত শত ট্যুরিস্ট একটা জায়গাতে পড়ে থাকবে, কোনো পদক্ষেপ নেবে না, এটা কিন্তু হইতে পারে না।
বাবা আসো আসো।
আমরা ও বাবা, আমরা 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 কোনো দলের না, আমরা কোনো দল করি না, আমরা শান্তি চাই। আমরা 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 যারা যৌন নিপীড়নের সাথে জড়িত তাদের বিচার চাই, কিন্তু আমরা এভাবে একটা জায়গাতে আটকে থাকতে চাই না প্রিয় বন্ধুরা। আমার মনে হয়, জি আব্বু, আমার মনে হয় যে খুবই দ্রুত খুবই দ্রুত আমাদেরকে আমাদের নিরাপদ আশ্রয়স্থলে আমাদেরকে পৌঁছায় দেন আপনারা। এটা এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। প্রিয় বন্ধুরা, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কোনো শক্তি বড় শক্তি নয়। এই যে শত শত পর্যটক যারা কথা বলতে পারতেছে না, নীরবে সহ্য করে যাচ্ছে যে আমি কথা বললে না জানি কি হয়। দেখেন, আমরা কারো পক্ষেও যাচ্ছি না, বিপক্ষেও যাচ্ছি না। তুমি কি বলো?
তা তো অবশ্যই। গতকাল এক ভাবির সাথে কথা হইলো এখানকারই। উনি আমাকে মানে ওনার সাথে কথা বলার পর আমি যেটা বুঝলাম যে ওনার একটু আর্থিক সংকটে উনি আছে।
হুম,
এখানে দিনের পর দিন হোটেল ভাড়া গুনতে হচ্ছে। আমরা যখন মধ্যবিত্ত ধরতে গেলে আমরা একটু সময় করে যখন ঘুরতে আসি, আমরা একটা বাজেট নিয়ে আসি যে আমরা এই বাজেটের মধ্যে ঘুরে আবার চলে আসব। তো দেখা যাচ্ছে ঘোরা তো হলো, ঘোরা তো হইলই না, তার উপর দিয়ে তার উপর দিয়ে এখানে মানে বসে থেকে থেকে টাকা গুনতে হচ্ছে।
আমরা তো যাইতেই পারলাম না।
তো ওনার জন্য বা এমন অনেক ট্যুরিস্ট আছে যাদের জন্য এই হোটেল ভাড়াটা অনেক বেশি কষ্টকর হয়ে যাচ্ছে। তারা ঘুরতেও পারতেছে না, অথচ তাদের দিনের পর দিন টাকা গুনতে হচ্ছে। আর আমরা বাহিরেও খাইতে যাইতে পারতেছি না। এটা আর একটা বিষয় যে হোটেলে আমরা যেখানে থাকি সেখানে কিন্তু খাইতে গেলে দেখা যায় সেখানকার কস্টটা একটু বেশি হয়ে যায়। তো দেখা যাচ্ছে খাবার দাবার থাকা মিলে আমরা সত্যি একটা অন্যরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। এই যে বাচ্চা, আমার বাচ্চার যদি কথা বলি, আমি আমার বাচ্চাকে টাই টাইমলি খাওয়াইতে পারতেছি না।
ও
মানে একটা খুবই বিভ্রান্তিকর অবস্থার মধ্যে আমরা পড়ে আছি। তো আসলে আমরা সবাই এখান থেকে মুক্তি চাই।
না, মুক্তি চাই আমাদেরকে, আমার
আমাদের মানে বন্দি, আমরা মনে হচ্ছে আমরা একটা বন্দি অবস্থার মধ্যে আছি, কোথাও যাইতে পারতেছি না।
বন্দির মধ্যে আছি প্রিয় বন্ধুরা। আমাদেরকে হ্যাঁ আমাদেরকে আমাদেরকে আপনারা নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন যারা প্রশাসনে আছেন। আমরা আমরা কালকের মধ্যেই আমরা আমাদের আমাদের নিরাপদ যে আশ্রয়স্থল, আমাদের আমাদের নিজ বাসভবনে আমরা যাইতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।